জয় জগন্নাথ। আজ হলো শুভ রথযাত্রা। তাই রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের একটা ভোগ পারিজাতকও আজ আমি আপনাদের সামনে বানানোর চেষ্টা করব। তো চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগবে এই পারিজাতকও বানাতে। এখানে আমি এক বাটি নিয়েছি আটা, এখানে আছে চিনি, নারকোল কোড়া, একটা সিঙ্গাপুরি কলা, আর নিয়েছি বড় এলাচ দুটো আর লবঙ্গ, আর লাগবে দুধ এটা মাখার জন্য, সন্দক লবণ এক চিমটে। এবার চলুন এটাকে মেখে নিই। প্রথমেই কলাটা দিয়ে দিলাম, তারপর আটা দেব। আটাটা বাড়া কমা করতে পারেন, যেমনভাবে তৈরি হবে ডোটা তার উপর নির্ভর করবে। এরপর দিয়ে দিলাম নারকোল কোড়া, তারপর দিয়ে দিচ্ছি আমি চিনি পরিমাণ মতন, তারপর সন্দক লবণ এক চিমটে, আর ছোট বড় এলাচ আর লবঙ্গ। ছোট এলাচ তো চলবে না জগন্নাথ দেবের ভোগে, আবারও বলছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এর সাথে আমি দুধ ব্যবহার করব। প্রথমে মেখে নেব, তারপর অল্প দুধ দিয়ে আবারও এটাকে মেখে নেব। কতটা কি বানাতে পারবো জানি না, ভগবানের ভোগ বানানো তো এত সহজ ইয়ে নয়, তবুও ছোট্ট একটা চেষ্টা আজ করেছি আপনাদের সামনে, সেটাই তুলে ধরলাম। আমরা সবাই জানি যে জগন্নাথ পুরীর রথ আর মাহেশের রথ, এই দুটো রথ খুবই জগৎ প্রসিদ্ধ। প্রচুর কাহিনী গল্প আছে এই জগন্নাথ দেবের। এবার দেখুন একটু দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে আবারও মেখে নেব। আর যেহেতু এই রথের দিন বলেই আজকে এই পারিজাতক মানে পারিজাতকও আমি বানাবো আজকে। এবার চলুন কিভাবে আমি এটা বানাবো। ডোটা তো তৈরি হয়ে গেছে, হাতে দেখুন গাওয়া ঘি আমি মাখিয়ে নিলাম। এবার হাতে করে মণ্ডটা গোল করে নিচ্ছি। এবার হাত দিয়ে যতটা চ্যাপটা করে ছোট ছোট লুচির আকারে গড়ে নিতে হবে, এইভাবে এটাকে আমি গড়ব। আর যেহেতু আমি নিজে শ্রীরামপুরে থাকি, তাই খুব সৌভাগ্য হয়েছে আমার যে এখানে আমি জগন্নাথ দেবের রথযাত্রার যে রথ বেরোয় সেটা আমি দেখতে পাই বা বহুবার দেখেছি যতদিন আজ আমি এখানে এসেছি। চেষ্টা করি প্রভুর দর্শন করা। এবার হাত দিয়ে দেখুন এইভাবে আমি বানিয়ে নিচ্ছি।
প্রচুর লোকের সমাগম, প্রচুর ভিড় হয়, এত লোক আসে দূর দূরান্ত থেকে রথের দড়ি ধরার জন্য বা প্রভু দর্শন নেওয়ার জন্য। মেলাও হয় খুব বড়, চারিদিকে একটা আনন্দমুখর দিন, আজ খুবই ভালো দিন। এবার দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি একটা বাটিতে সামান্য পরিমাণে জল নিয়ে নিলাম। এখানে আমি আখের গুড় দিয়ে একটা রস তৈরি করব। ভালো করে হাত দিয়ে চামচ দিয়ে ঘেটে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো গাওয়া ঘি। রান্নাটা পুরোটাই কিন্তু আমি ঘিয়ে করব, মানে ভাজার ব্যাপারটা আপনারা যদি না চান সেক্ষেত্রে সাদা তেলেও দিতে পারেন, কিন্তু আমরা সবাই জানি ভগবানের ভোগ মানেই গাওয়া ঘি রান্না হয়। এরপর ঘি গরম হয়ে গেছে, আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে একদম দুটো পিঠ লাল করে ভেজে নিতে হবে। এখানে রসটা কিন্তু ফুটে উঠেছে, একটু ঘন হয়ে গেলে আমি বন্ধ করে দেব। এপিট ওপিট করে লালচে করে ভেজে নিতে হবে। আবারও একটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজছি, নাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একটু সময় ধরে এগুলোকে ভেজে নিতে হবে লাল লাল করে। ভেজে নিয়েছি, এটা তুলে আবারও দিয়েছি তেলের মধ্যে আমি। এরপর যে রসটা আমি বানিয়েছিলাম তার মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ রেখে তারপর আমি রস থেকে তুলে নেব। তুলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার ভগবানের মহাপ্রসাদের একটি পদ, ছাপ্পান্ন ভোগের একটি পদ পারিজাতক। এই যে রস থেকে এবার তুলে নিলাম।
ওই যে বললাম একটা ছোট্ট প্রচেষ্টা করেছি, কতটা কি পারবো পেরেছি আমি জানি না, চেষ্টা করলাম ভগবানের ভোগের একটা ভোগ আজ বানাতে, যেহেতু আজ একটা বিশেষ দিন। তো বন্ধুরা, যদি আমার এই ভগবান ভগবানের ভোগের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।